কত যুগ কত বর্ষান্তের শেষে জনতার মুখে ফোটে বিদ্যুৎ বাণী আকাশে মেঘের তারা হুড়ো দিকে দিকে বজ্রের কানাকানি সহসা ঘুমের তল্লাট ছেড়ে শান্তি পালালো আজ দিন ও রাত্রি হলো অস্থির কাজ আর শুধু কাজ জনসিংহের ক্ষুব্ধ নখর হয়েছে তীক্ষ্ণ হয়েছে প্রখর ওঠে তার গর্জন প্রতিশোধ প্রতিশোধ হাজার হাজার শহীদ বীর স্বপ্নে নিবিড় স্মরণে গভীর ভুলিনি তাদের আত্মবিসর্জন ঠোঁটে ঠোঁটে কাঁপে প্রতিজ্ঞা দুর্বোধ কানে বাজে শুধু শিকলের ঝনঝন প্রশ্ন দাঁড় ভাঙা আজ পন এতদিন ধরে শুনেছি কেবল শিকলের ঝনঝন ওরা বীর ওরা আকাশে জাগাত ঝড় ওদের কাহিনী বিদেশির খুনে গুলি বন্দুক বোমার আগুনে আজ রোমাঞ্চকর ওদের স্মৃতি রাশিরায় শিরায় কে আছে আজকে ওদের ফিরায় কেভাবে ওদের পর ওরা বীর ওরা আকাশে জাগাত ঝড় নিদ্রায় কাজ কর মেহ ফাঁকে ওরা দিন রাত আমাদের ডাকে ওদের ফিরাব কবে কবে আমাদের বাহুর প্রতাপে কোটি মানুষের দুর্বার চাপে শৃঙ্খল গত হবে কবে আমাদের প্রাণ কোলা হলে কোটি জনতার জোয়ারের জলে ভেসে যাবে কারাগার কবে হবে ওরা দুঃখ সাগর পার মহাজন ওরা আমরা ওদের চিনি ওরা আমাদের রক্ত দিয়েছে বদলে শিকল নিয়েছে গোপনে করেছে ঋণী মহাজন ওরা আমরা ওদের চিনি হে নির্বোধ রক্ত দিয়েই সব ঋণ শোধ শোনো পৃথিবীর মানুষেরা শোনো শোনো স্বদেশের ভাই রক্তের বিনিময়ে হয় হো আমরা ওদের চাই